বন্ধুরা, বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, বাংলাদেশ সরকার কোন দিকে যাচ্ছে, ছাত্ররা কোন দিকে যাচ্ছে এবং বাংলাদেশের সিচুয়েশন এই কয়েকদিনের মধ্যে কি হবে, এই বিষয়টি নিয়ে কথা বলবো। প্রথমত, বাংলাদেশ যে পরিস্থিতিতে আছে এখন, কোটা সংস্কারের দাবি পূরণ হয়েছে, ছাত্ররা সফল হয়েছে, কিন্তু এই সফলতার পিছনে যে অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা আছে সেই বিষয়গুলোকে কেন্দ্র করে নতুন করে ছাত্রদের চিন্তা ভাবনা কি, আন্দোলনের ডাক কি হতে পারে, এই বিষয়টি এখন দেখার বিষয়। প্রথম কথা হচ্ছে যে এই আন্দোলনের যে আহ্বায়ক যারা আছে তারা এখন এই আন্দোলনটিকে কিভাবে ত্বরান্বিত করবে, কারণ হচ্ছে যে তোমরা জানো যে অসংখ্য ছাত্রদের উপর নিপীড়ন চালানো হয়েছে, তাদেরকে মারা হয়েছে, তারা শহীদ হয়েছে। এখন এই পরিস্থিতিতে সরকার এই বিষয়টিকে কিভাবে আসলে হ্যান্ডেল করবে, তাদের যে শহীদ হলো বা তারা যে মারা গেল, প্রাণ দিল, এই বিষয়টিকে সরকার কিভাবে দেখছে এবং তাদের এই বিষয়টিকে কিভাবে সরকার আসলে কন্ট্রোল করবে, এই বিষয়টিকে যে কাদেরকে শাস্তি দিবে। কারণ হচ্ছে যারা এই কাজগুলো করেছে তাদের তো প্রশাসনের লোকজন এবং ছাত্র ছাত্রলীগের কর্মীরা কিন্তু ছিল শুরুর দিকে, তোমরা দেখেছো দিনে দুপুরে যে ঘটনা ঘটনাগুলো ঘটেছে। সো এই পরিস্থিতিতে সরকার জিনিসটাকে কিভাবে হ্যান্ডেল করবে সেটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট বিষয়। তোমরা জানো সরকার এখনও কিন্তু ইন্টারনেট ফেসিলিটি বন্ধ রেখেছে, তার মেইন রিজনটি হচ্ছে যে আসলে পরিস্থিতি যেদিকে যাবে সেই দিকটা আসলে বিবেচনা করে কিন্তু ইন্টারনেট ফেসিলিটি আবার দেওয়া হবে। তো বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয় এই পরিস্থিতিতে সরকার আসলে জিনিসটাকে কিভাবে হ্যান্ডেল করবে, সরকার কিভাবে দেখছে আসলে বিষয়টিকে, তোমাদের কাছে কি মনে হয় এই বিষয়টি? এখন আমার কাছে মনে হয় যে সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার মনে হচ্ছে। বাট আমার কাছে মনে হচ্ছে যে ছাত্ররা যে আন্দোলনটি করেছিল এই আন্দোলনটি টোটালি সাকসেস হয়েছে যে পয়েন্টটা নিয়ে আসলে আন্দোলনটি শুরু করেছিল। বাট এই যে মানে যে পরিমাণ ছাত্রর আসলে শহীদ হলো, তাদের জীবন দিতে হলো, এই পরিস্থিতিতে আসলে বিষয়টা কোন দিকে যাচ্ছে, ছাত্ররা আবার নতুন করে কোন ধরনের আন্দোলনের ডাক দিবে, সরকারকে কিভাবে আসলে চাপে রাখবে, এই বিষয়টি আসলে এখনো ক্লিয়ার নয়। কেননা যে ছাত্ররা আসলে কিনা যারা কিনা এই আন্দোলনের সমন্বয়ক তাদের সাথে কিন্তু সরকারের একটি কথা হয়েছে, কথাবার্তা হয়েছে। কথাবার্তা বলার পর সরকার তাদেরকে কিভাবে হ্যান্ডেল করেছে, তারা কিভাবে আসলে বিষয়টি নিয়ে সে কথাটা কি বলেছে সেটাও কিন্তু আমরা জানতে পারছি না, because of কোনো ইন্টারনেট ফ্যাসিলিটি নেই। সো ইন্টারনেট ফ্যাসিলিটি যতদিন পর্যন্ত না থাকবে আমার কাছে মনে হচ্ছে না যে আন্দোলনটি জোরদার হওয়ার কোনো পসিবিলিটি আছে। আমার কাছে মনে হয় যে সরকার যেভাবে বিষয়টিকে আসলে শেষে এসে দমন করার চেষ্টা করেছিল যে আন্দোলনটিকে আসলে দমিয়ে কিভাবে রাখা যায়, সেটিতে পুরোপুরিভাবে সাকসেস হচ্ছে just because of that internet service. So internet সার্ভিসের যে স্টেপটা আমরা দেখেছি যে অনলাইন যে মিডিয়াগুলোতে যেভাবে ছাত্ররা আসলে ফুসে উঠেছিল, সে বিষয়টিকে যখনই কন্ট্রোল করলো তখন কিন্তু পুরোপুরিভাবে কিন্তু অনেকটা আয়ত্তে নিয়ে নিয়েছে সরকার। এখন নতুন করে আন্দোলন দিয়ে ছাত্ররা কতদূর এগোতে পারবে বা কি করতে পারবে তোমাদের কাছে কোশ্চেন রাখছে, বাট আমার কাছে মনে হচ্ছে জিনিসটি খুব দূর আগাবে না। বা যেটি হতে পারে যে একটি দুটি আন্দোলন হতে পারে মিছিল মিটিং হতে পারে এবং মিছিল মিটিংয়ের পরে ছাত্রদের কোটার যে বিজয়, সে বিজয়ের সেলিব্রেশন হতে পারে এবং যে পয়েন্টে নিয়ে কথা হবে, যাদের জীবন গিয়েছে তাদের বিষয়বস্তু নিয়ে কথা হবে, কিন্তু এর বেশি খুব একটা দূর এগোবে বলে আমার কাছে মনে হচ্ছে না বন্ধুরা। বাট তোমরা যদি এর বেশি কিছু মনে করে থাকো কমেন্টস করতে পারো। Thank you so much.